বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডি জোনের তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব সামগ্রিক যোগান এবং সামগ্রিক চাহিদা কাকে বলে। এটা হচ্ছে অর্থনীতি। তো সামগ্রিক চাহিদা, একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট সময়ে কোনো একটি দেশের সকল মানুষের ভোগ ব্যয় সি, বিনিয়োগ ব্যয় আই সমষ্টিকে বলা হয় সামগ্রিক চাহিদা। দুই খাত বিশিষ্ট বদ্ধ অর্থনীতিতে সামগ্রিক চাহিদা এডি সমান সমান সি প্লাস I. আবার তিন খাত বিশিষ্ট মিশ্র অর্থনীতিতে সামগ্রিক চাহিদা এডি সমান C plus I plus G. চার খাত বিশিষ্ট মুক্ত অর্থনীতিতে সামগ্রিক চাহিদা এডি সমান C plus I plus G plus X minus M. আর সামগ্রিক যোগান, কোনো দেশে নির্দিষ্ট সময়ে সকল উৎপাদন ক্ষেত্র থেকে যে পরিমাণ পণ্য সেবা সামগ্রী উৎপাদিত হয় তার সমষ্টিকে বলা হয় সামগ্রিক যোগান। দাম স্তরের সাথে সামগ্রিক যোগানের সম্পর্ক ধনাত্মক বা প্রত্যক্ষ, তাই সামগ্রিক যোগান এএস রেখা বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়।